থেকে তেতো জিনিসগুলো আসবে, দিয়ে শরীরে আমাদের রন্ধন ক্রিয়াটা হবে। তাহলে প্রথম রন্ধন হচ্ছে এই আকাশে সূর্য, যখন তিনি কিরণ দিচ্ছেন এই গাছের মধ্যে রন্ধন ক্রিয়া হচ্ছে, সেই গাছ থেকে সবজি ফল নিয়ে এসে আমরা ঘরে রান্না করছি, সেই রান্না করা খাবারটা আমরা খাচ্ছি, আবার আমাদের পেটের মধ্যেও রান্না হচ্ছে। সেইটা হচ্ছে বৈশ্বানর। আমার বলছেন কি, আমি বৈশ্বানর। আমাদের কি বলছেন? কৃষ্ণ বলছেন তার গীতাতে যে আমি তোমার চব্য চস্য লেজ্জ পেয় চার প্রকার খাদ্য হজম করি। আমি কোথায় থাকি? তোমার নাভিতে থাকি, অগ্নি রূপে থাকি। তাহলে সেই অগ্নি কি হচ্ছে? সেই জঠরাগ্নিকে আমরা যা কিছু দিচ্ছি ভুলভাবে দিচ্ছি, ভুলভাবে দিচ্ছি বলে কি হচ্ছে না, আজকের দিনে এই যে কোষ্ঠকাঠিন্য থেকে আরম্ভ করে বিভিন্ন রোগের শিকার, এবং বেশিরভাগ রোগ আমি তৈরি করছি আমার মনের দ্বারা, আমার শরীরের দ্বারা। বাইরে থেকে রোগ খুব কমই আসে, বাইরে থেকে কিছু জীবাণু চলে আসে, বাইরে থেকে যেভাবে হচ্ছে প্রকৃতির নিয়মে ধ্বংস হয়ে যায়। এই যে কেউ বেড়াতে গেল তাকে গুলি করে মারা হলো, এগুলো হচ্ছে বাহ্যিক। কিন্তু আসল যে মৃত্যুর যে কারণটা হচ্ছে আমাদের ভেতরে শরীরের মধ্যে রোগ চলে আসছে। কেন চলে আসছে না, প্রকৃতির একটা বিধান রয়েছে কি তিনটে গুণের কথা বললাম, তার মধ্যে আরো রয়েছে সাতটি। সেটা কি রয়েছে? ইচ্ছা, দ্বেষ, সুখ, দুঃখ, চেতনা, ধৃতি। এই যে ধৃতি, ধৃতি মানে হচ্ছে ধরে রাখা। আমরা অনেক কিছু ধরে রাখছি, সেই ধরে রাখার ফলে আমাদের রোগ আসছে। কি ধরে রাখছি? ছোটবেলার একটা কোনো কাহিনী, কোনো দুঃখ জিনিস, কোনো আঘাত, কোনো কিছু ব্যথা যন্ত্রণা, সেইটাকে আমরা ধরে রাখছি মনের মধ্যে। সেই যন্ত্রণাটা আমাদের পরবর্তী সময় রোগ আকারে দেখা দিচ্ছে। আমাদের বর্তমানে চলে আসতে হবে। আমাকে কেউ কষ্ট দিয়েছে, কেউ ব্যথা দিয়েছে, কেউ কষ্ট, সেই কষ্টটাকে আমাদের ভুলে যেতে হবে। কারণ সেই ব্যথাটা, সেই আঘাতটা দেখবেন একটি ছেলে মেয়ে যখন আঘাত পেয়ে যায়, দেখবেন তারা পাগল হয়ে রাস্তায় ঘুরে বেড়াতে থাকে। তার ভিতরে এত যন্ত্রণা, এত আঘাত চলে আসে। সেই আঘাতের কারণটা কোথায়? প্রথমে আসে তার এই আমাদের শরীর তো তিনটে, আপনারা সকলে জানেন যে একটা হচ্ছে স্থূল শরীর, একটা সূক্ষ্ম শরীর, একটা কারণ শরীর। এই সূক্ষ্ম শরীর আর স্থূল শরীর। স্থূল শরীর কাকে বলছে না, যেটা আমরা পিতা মাতার কাছ থেকে পেয়েছি যে শরীরটা, সেই শরীরটা স্থূল শরীর। সেই শরীরে কিছু খাদ্য অন্ন দিলে সেই শরীরটা বাড়তে থাকে। তাহলে আমাদের এই শরীর কি রয়েছে? পঞ্চ পদার্থ রয়েছে, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, পঞ্চ পদার্থ দিয়ে তৈরি আমার এই শরীর। এবং আমার শরীর নয়, সারা বিশ্বে যা কিছু রয়েছে সবই এই পঞ্চ পদার্থ দিয়ে তৈরি। তাহলে ক্ষিতি রয়েছে, ক্ষিতি মানে মাটি, মাটি মানে আমার ভিতরে কিছু কিছু অস্ত্র শস্ত্র রয়েছে, এই যে বিভিন্ন রকম কেমিক্যাল ইত্যাদি রয়েছে। তার ভিতরে রয়েছে কি? আমাদের রয়েছে কি? জল। এই শরীরে জল রয়েছে, অগ্নি রয়েছে, বায়ু রয়েছে, আকাশ রয়েছে। এইগুলো ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, তার ফলে আমাদের রোগের সৃষ্টি হয়ে যাচ্ছে।
এর ফলে রোগের সৃষ্টি হয়ে যাচ্ছে। তাহলে রোগ আরেকটা কি, আমার ভেতরে যে আঘাত, যে ব্যথা, যে দুঃখ, সেটা আপনারা ধরে রাখবেন না। সেই আঘাতটা কি হচ্ছে না, এই স্থূল শরীর থেকে সূক্ষ্ম শরীরে যাচ্ছে, মনে যাচ্ছে, মন থেকে কারণ শরীরে চলে যাচ্ছে। কারণ মানে আরো ভেতরের কারণ। আমাদের এই যে তিনটে শরীর রয়েছে, তাহলে স্থূল শরীর, স্থূল শরীরটা হচ্ছে কি আমরা বর্তমানে রয়েছি। সূক্ষ্ম শরীরটা কি হচ্ছে, যখন এই দেহটা ছেড়ে দেব, আমাদের শরীরটা যখন চলে যাবে, তখন আমরা সূক্ষ্ম শরীরে বিচরণ করব। তারপরে একটা রয়েছে কারণ শরীর, যে কারণ শরীরের জন্য আমাদের পৃথিবীতে আসতে হয়। কারণ মানে কি? বাসনা, বাসনা, কামনা বাসনা। সেই কামনা বাসনা পরিতৃপ্তি করার জন্য আমরা পৃথিবীতে বারবার আসি আর যাই, আসা আর যাওয়া চলতে থাকে। যবে আমরা কামনা বিহীন অবস্থায় চলে যাব, তখন আর পৃথিবীতে আমাদের ফিরে আসতে হবে না, তখনই হব আমরা মুক্ত। তাহলে মুক্ত পুরুষ তখনই হব যখন আমাদের এই কামনা বাসনা থাকবে না। তাই আমাদের গীতাতে বলা হচ্ছে নিষ্কাম কামনা, কোনো কামনা করো না, সবকিছু তুমি ঠাকুরের কাছে যদি দাও, প্রার্থনা জানাতে পারো, সেখানে প্রণাম করো, সে যা কিছু করতে পারো, নিজের কাছে চাইতে পারো, কিন্তু তুমি সেখানে কামনা বাসনা করবে না। সেই কামনা বাসনা পূর্তির জন্য আবার আমাদের আসতে হচ্ছে। যাবৎ জননং তাবৎ মরণং তাবৎ জননী জঠরে শয়নম, বারবার শয়ন হচ্ছে। তাহলে পৃথিবীতে বারবার আসার ফলে আমাদের দুঃখ আসছে। তাই আপনাদের, আমার সময়ও বেশি নেই, তাই আপনারা যোগ করুন। যোগ করতে করতে আপনি আপনার শরীরকে সুস্থ করতে পারেন। আপনার শরীরের মধ্যে আবার যে উত্তাপ তৈরি হবে, যোগাগ্নি তৈরি হবে, সেই যোগাগ্নিতে শরীরের মধ্যে যে বিষ তৈরি হয়ে গেছে সেই বিষটা ধ্বংস হবে এবং আমাদের সেইখান থেকে অমৃত লাভ হবে। তাহলে বিষ এবং অমৃত কাছাকাছি রয়েছে, বিষ ধ্বংস হলে অমৃত আসবে। সেই অমৃত পান করে আপনি আপনার শরীরকে সুস্থ করুন, সুন্দর করুন, নিরোগ হন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওম শান্তি। জয় জয়।